আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে যে বিল্ডিংয়ের কাজটা দেখতে পাচ্ছেন এটি একতলা বিল্ডিং। একতলা বিল্ডিংয়ের সামনের সাইডে যে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, তো এই বিল্ডিংয়ের মূলত আমরা ভিন্ন মডেলে কাজ করে করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে রূপ টালিগুলো দেখতে পাবেন, এই রূপ টালি আমরা বিভিন্ন মডেলে করে থাকি। এটি একটি মডেল, তা আপনারা চাইলেও বিভিন্ন মডেলে করতে পারেন। আর এই ধরনের কাজগুলো বা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজগুলো যদি আপনাদেরকে করাতে চান তো অবশ্যই আমাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে গিয়েই কিন্তু কাজগুলো করে থাকি এবং বিভিন্ন জেলাতে আমাদের কাজ চলমান রয়েছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমরা অবশ্যই আপনাদেরকে নিখুঁতভাবে এই কাজগুলো করে দেবো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্যাম্পল ডিজাইন, চাইলে আপনারা গর্জিয়াস ডিজাইন করতে পারেন, সেটা আপনাদের উপরে উচিত। তো স্যাম্পল কাজ করেও কিন্তু বিল্ডিংয়ের সৌন্দর্যটা অনেকটাই করা যায় এবং সৌন্দর্যটা বেড়ে যায়, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। স্যাম্পল কাজও অনেকটা স্ট্যান্ডার্ডটা থাকে, তা আপনারা চাইলে এই ধরনের কাজ করতে পারেন এবং বিভিন্ন ধরনের কাজ করতে পারেন।